এর উপরে সবাই লেবু আছে, পাহাড়ি rangamati, পেঁপে আছে, ডাব আছে, ডাব তো খেলাম, কলা আছে, আনারস খেতে হবে। এটা তো অনেক বড়। টাকা ফেরত দেবেন?
100 টাকা ব্যাগ দিচ্ছি।
করে দেয়।
বাসায় নিয়ে গেলে 15টা 100 ভাই একটা আনারস।
ও
ভালো লাগছে।
লো ভালো সে লো যদি ভালো। বাসায় নিয়ে গেলে 15টা 100, 15টা 100।
এত লবণ দিচ্ছে এটাতে। হ্যাঁ।
আল্লাহ, আমি দুইটা খাইতেছি ইটালিতে।
বাসায় নিয়ে গেলে 15টা 100, 15টা 100 আসেন। এটা একটু বাড়ি লাগছে, কিচ্ছু না, এটা আপনি খাই দেখেন, কিচ্ছু হয় না, এটা এগুলো একদম টাটকা আনারস, বাড়ি লাগছে।
এখানে রাখো। এভাবে চিলে দেব, 4 পিস করে দেব, আপনারা খাবেন। 50, 40, 20, 10।
এটা আবার খাচ্ছি মশলা ছাড়া। প্রথম নিচে যেটা খেলাম প্রচুর মশলা দেওয়া, ওটা খেতে পারিনি। এখন এটা ভালো, কারণ মশলাটা লবণ দেওয়া আর মরিচের গুঁড়া দেওয়া, যেটা আমার জন্য আসলে খারাপ।
বড় খাবেন না ছোট খাবেন? বড়গুলা 50 টাকা, 40 টাকা, 30 টাকা, 10 টাকা, 20 টাকা, 40 টাকা, 50 টাকা।
চলে আসছে, ওদের খাওয়ায়।